প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন কি, একবার মক্কা শরীফে যাওয়া মানে শুধু সফর নয়, এটা আল্লাহর দরবারে নিজেকে সঁপে দেওয়া। মক্কার মাটিতে রাখা প্রতিটা পা লেখা হয় সোয়াবের খাতায়। কাবা শরীফের দিকে একবার তাকানো, সেটাও ইবাদত। মসজিদুল হারামে এক রাকাত নামাজ অন্য যে কোনো জায়গার এক লক্ষ রাকাত নামাজের সোয়াব। সুবহানাল্লাহ। ওমরার প্রতিটা তাওয়াফে, প্রতিটা দোয়ায় গুনাহ ঝরে পড়ে, যেন সদ্য জন্ম নেওয়া শিশুর মতো পবিত্র হয়ে যায় বান্দা। আর হজ আদায় করলে যার প্রতিদান শুধু জান্নাত, না কোনো হিসাব, না কোনো শর্ত। হে আল্লাহ, যারা এই কথা শুনছে, দেখছে, তাদের সবাইকে অন্তত একবার হলেও মক্কা শরীফে যাওয়ার তৌফিক দাও। আমিন।